পবিত্র শাবান মাস হলো গুনাহ মাফের মাস, যা মুমিন মুসলমানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হিসেবে বিবেচিত। তো আজকে আমরা জানব যে এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি রোজা রাখতেন। হাদিসে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতক বছর শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যে উনি পূর্ণ 30টাই করতেন, একবারে পুরো মাসই রোজা রাখতেন। আবার কোনো কোনো মাসে রোজা রাখতেন, আমি ভাবতাম যে হয়তোবা এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা আর ভাঙবেন না, অথচ তিনি ভাঙতেন। সুপ্রিয় দর্শক, তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে অন্য মাসের তুলনায় এই শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন। তাই আমাদের উচিত এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করা, কেননা এই চেষ্টাটা রমজানের প্রস্তুতি গ্রহণ হয়। আমরা যদি শাবানে বেশি বেশি রোজা রাখার অভ্যাস করি, রোজা রাখি, তাহলে শাবানের একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে, রমজানের জন্য একটা শাবানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তাই আমাদের উচিত এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, বিশেষ করে 15 তারিখ, 15ই শাবান রোজার প্রতি গুরুত্ব দেওয়া।